পুরি বানাতে আর কিছু।
তোমার আব্বুর দাঁড়া যাও না।
ফ্রাই করতেছে আর এটা অন্য ওইটার অবস্থা কি হয়েছে?
এটা এটা তো এটা এটা সুরম্য।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আয়েশা ব্লগসে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। আজকে অনেক মজার একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে দেখতে পারবেন আমরা সপরিবারে মিলে একটু খাওয়া দাওয়া করেছি, মজা করেছি। এই যা, আপনারাও আমার সাথে যোগ হবেন আশা রাখছি। আর ভালো লাগলে টুক করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর সুন্দর করে একটি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। फ्रिज में कुछ फ्रोज़न पराठा था, वो मैं खुद ही बना लिया और खा भी लिया छोटा लड़का के साथ, और बाकी दूसरों को लिए बाहर से खाना लेकर आई और वो उनको दे दिया। फ्रोज़न पराठा बहुत अच्छा लगती है, इसीलिए ज़्यादातर फ्रिज में नहीं होता। भाजी वगैरह कुछ भी नहीं था, रात के कुछ सब्जी था वो लेकर खा लिया। सब्जी सेहत के लिए अच्छा है और सबको खाना चाहिए। ठंड का मौसम है, साग बहुत अच्छा लगता है, लेकिन गांव से साग लेना पड़ेगा। यहाँ पे साग नहीं होती, अगर होती तो ज़रूर खाती। मुझे साग बहुत अच्छी लगती है सर्दियों में।
সুন্দর করে এনে দিয়ে আসবে, একদম ঝাড়া দিয়ে দুই পাশে দুইটা ক্লিপ দিবা। যে বাতাস দশতলা থেকে পড়লে। হুম, তো বইসা নাও, বসো।
এদিকে লাগাইবো, এদিকে
হ্যাঁ, কানা ধরে মশাইতেছে কেন? এটা
মাথায়
খুলছে ইচ্ছে করে এমন করে। নুর আসো আসো আসো, নুহর আসো,
দাও।
বসো। মাসিমণি প্লেট নাও দুইটা, বসো। কি চাপা, ওইটা লাইটটা দিয়ে আসো মাসিমণি।
তোমার সুবিধা।
হুম, পাতিলটা সরাই ফেলবো, ভাতের পাতিলটা। ভাত এটা দুপুরে খাবা
বাদ রুটি খাও।
না, একটু পরেই তো, মানে তোমরা তো দুপুর টাইমে হয়ে গেল খেতে খেতে।
কি?
তো এবার অপশন রাখা ছিল, সকালে আনছি, এখন খাও গরুর হাড্ডি। এটা ঢালো।
দাও।
ও যে ওর হাতে আমি ফিরে আনি নাই, গোস্ত কাটতেছিলাম, অলরেডি দুইটা কাটা হয়েছে, একটা ফ্রাইয়ের জন্য রাখছি, আর ওইটা হলো পিৎজা বানাবো, ওইটা রান্না করব, এটা কেটে ভিতরে রেখে দেবো। ডাল আছে এখানে বয়েল করে রাখলাম, এটা মুরগির সাথে দিব। এই তো সন্ধ্যার প্রিপারেশনের জন্য ফ্রাই চিকেন, আর ওইটা হলো ইয়ে পিৎজা। এটা কখনো কোনো এক সময় মাঝখানে করব, যদি পারি ভিডিও করবো, আর নইলে এমনি দেখাই দিলাম। এটা ধুইতে হবে বেশ না। কোথায় আর বিকেলবেলা এত শীত কোথা থেকে আসে আমি জানি না, সত্যি কথা। ডিস্টার্ব করতেছে। ছেলেদের কাপড় চোপড় দেখতে দেখতে বিরক্ত লাগে আসলে, একই রকম কাপড় চোপড় বিরক্ত। আর মেয়েদের কাপড় চোপড় দেখতেও সুন্দর, ভাঁজ করলেও সুন্দর থাকে, পরলেও সুন্দর লাগে। আর ছেলেরা সেম কাপড় নিয়ে আসবে, ওইটা আবার এত দাম দিয়ে কিনে। আসরে নামাজটা পড়িয়ে চলে গেলাম ছাদে মেয়েকে নিয়ে, তারপর তো এই তো কাপড়গুলো নিয়ে আসলাম। নিয়ে এসে ভাঁজ করতে করতে মাগরিবের আজান হয়েছে। না আসলে ভাঁজ করছিলাম একটু স্লো মোশনে, চা খাচ্ছি আর পাশাপাশি আমার প্রাণপ্রিয় আপুদের ভিডিও দেখছিলাম মনোযোগ দিয়ে। আরও আছে কিনা কোথাও, মেয়ে তো ভাগছে সে শুরুতেই। নেই এগুলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শেফ নাজমুল হক বাদল, এক শেফে জিজ্ঞেস করে আরেকটু তো বাস বাস বাস, ওকে ডান, thank you.
হবে।
এটা শেফ আছে ঠিক আছে, কিন্তু এটা জিজ্ঞেস করে নাই আর কি।
এক কেজি তেল গেছে,
চিন্তা করছেন?
কয়টা কেক লাগবে?
একটা
এটা শেষ হয়েছে, দেরি হয়ে গেছে।
ওই যে ইয়ে করো, ওই যে ওইটা এখানে রাখো,
কি করবো? ধরবো ওটা,
হুম এটা সরাই ফেলি, এটা এদিক করে ফেলি।
এটা তো ধরি ধরো।
এই নুনু দান্নু হর মাইশামণি সবাই আসো।
এই যে
হুম
আহ, ডিম।
এই যে এই যে চিকেন ডিম দিব।
না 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 কাজ বাকি আছে। হ্যাঁ হুম আন্ডার হাত দেখাও, নাহলে বাপে আমার হাত। এই তো আন্ডার হাত।
তোমার তিন হাত।
ম্যান দাঁড়া,
সবকিছু মিলিয়ে ম্যারিনেট করা ছিল, সেই আসরের আজান দেওয়ার সময় রেখেছি। আর এখন আটা পরিমাণ মতো আর সাথে একটা ডিম, তা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এতে একটু ক্রাঞ্চি ভাবটা আসবে। অনেকে অনেকভাবে চিকেন ফ্রাইটা করে থাকেন, এক একটা মানুষের এক একটা স্টাইল হয়, তো এটা আমার স্টাইল, ইউনো। এই যে ছোট ছোট এগুলো আমি পিৎজা করবো, তো সেজন্য এটা রাখছি। তো এটা আজকে আর পিৎজা করা হবে না, এটা আমার আর নূরের আব্বুর এইসবগুলো, এই ছোট ছোট এগুলো, আর এই চারটা চারটা বাচ্চার ইনশাল্লাহ।
এখানে একটা
হুম শেফ দেন,
চলো, কি করবো?
ক্যামেরাম্যান ফোকাস এ পাশ থেকে। বিসমিল্লাহ নাম নিয়ে দাও,
একটা রান কম কেন?
হাতে নিয়ে নাও নুরবাবু, হাতে নিয়ে নাও বাটিটা, বাটিটা হাতে নিয়ে নাও।
হাতে দিয়ে নিচ্ছি। হুম,
এই আস্তে আস্তে আগে গু হাত দিয়ে ডুবাই দাও, তুমি এমনি তো যাবে গা, না গেলে পরে ইয়াটা দিবা, চামিচ দিয়ে দিবা। সর্বনাশ।
দুটো দুটো করে দেবো, হবে না, দুটো দুটো মনে চলবে।
হুম না আরেকটা দাও, তেল আছে ওই ওটার সাথে আছে, ফ্রেশ, একদম ফ্রেশ যেটা আছে সেটা দিয়ে দাও ছোট দেখে।
বাইশ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছি না। হ্যাঁ হ্যাঁ
করছে কাজ মারতেছে
এটাই তো বলতেছি, অত্যাচার হচ্ছে এখানে।
বাইরে দিয়ে লাগতেছে, মনে থাপড় দিতেছে কারণ
বাহ, এটা
এত বড় বড় না
এটা এটা
রুটি হয়ে যাবে।
নোহর, তুমি একটা একটা করে তোমার আব্বুর দিয়ে আসো। ওইখানে আরেকটা প্লেট রাখো, এখান থেকে নিয়ে নিও, ওইখানে দাও,
আরেকটা প্লেট নিয়ে নাও আগে।
বুঝছো?
দেখলে ওটাতে প্লেট আছে একটা
তুমি হাত ধুইছো?
মাঝে ওই একটু ছোট করে দাও,
বইটা লাগছে একটা
একমাত্র মার মাথা, নোহার মাথা, বাকি সবার মাথা কাটা।
ওই কেক কেটেছে,
লাগা হয় না
এটা আরো ভালো।
এই ছোট করে দাও।
আরো
তাহলে তোমার ওই ইয়াটা কড়াইটা চেঞ্জ করতে হবে নুরাবু,
হ্যাঁ, পরে চেঞ্জ করতে হবে, হয় না।
তাহলে কড়াই চেঞ্জ করে ফেলো। ওই যে ওইটা নাও, ওই যে উপরের ফ্রাই প্যানটা সেটটা, ওই যে গ্রিজার লাগাইতে আসছে না, তখন এই ইয়েগুলো বের করছে।
এটা নাই,
এত বড় করতেছো কেন?
হ্যাঁ আমারটা দিচ্ছি ছোট।
নূরে এগুলো করতেছে
আরো তুমি পাতলা করো লুচি।
কেন? ভুলে না?
না,
লুচি বড়টা হইতেছে।
তা তুমি বানাও, আমি ভাজি।
পরোটা হয়ে গেছে, দেখো।
আর এগুলো একটু বড় হবে সাইজ।
এ আমার দাম বানাই
আর দাও, দেখো।
বাহ
না,
হ্যাঁ
হুম, মানচিত্র বানাই হলো বাংলাদেশের।
এটা নেপালের মানচিত্র হয়ে গেছে।
কোনটা?
নেপালে
নেপালের মানচিত্র।
পুরি বানাতেছে আর কিছু।
আরে এগুলো একটু বড় বড় দাও।
আমরা ম্যাপ বানাবো, পুরা পৃথিবীর ম্যাপ বানাই এগুলো আর কি।
বড় এখন যে বড়
আব্বু এখানে
দাঁড়াও দাঁড়াও, দিয়ে
এই নুরাবু বানাইতে আমি বানাই।
ফ্রাই করতেছে, আর এটা অন্য এটার অবস্থা কি হচ্ছে?
এটা এটা তো এটা এটা সুরম্য।
হ্যাঁ হ্যাঁ এটা দাও, এটা দাও।
জায়গা আবার আসো। Hello, I am back.
কোনো মারতাছি।
লুচির উপর অত্যাচার হচ্ছে এখানে।
ও আচ্ছা, এরকম থাকে, যেখানে মেয়ে মানুষ থাকবে সেখানে চুল থাকবে।
ও চুল, চুল is special flavour. ইয়েস,
হুম, আগে যে খাই ও
খাই এলো।
না খাইলে ভালো
চোখের সামনে পড়ছে রে কেমন এরকম কত চুল খাইছি
আরে এই শেপ তো না, এরকম বাঁকা বাঁকা দাও কেন, গোল করো।
ও
আমি।
পুরো টেবিলে আটা মাটা বসে বসে।
বুঝবে ক্রাইম সিন এটা, কিছু কিছু না কিছু হয়েছে এই জায়গায়।
সেটা
এমনই হয় খাওয়ার আগে সব জিনিস।
এ লুচি না পরোটার বাচ্চা।
এই বইয়ে অনেক মানুষ খাওয়া রান্না করা বাদ দেয়।
হুম, এ পরোটা বাচ্চা বড় বড়।
আর এখানে একটা বস্তু
আজকে রাতে লুচি খাওয়া হবে সবাই, আর ভাত লাগবে।
হ্যাঁ, বাতা লাগবে না। মাংস পিসগুলো দেখছো তুমি, এত বড় বড় একটা রান সব সবার জন্য ফ্রাই করতেছে তো, দিয়ে আসছি মাত্র।
ফ্রাই করছো?
ম্যারিনেট করা ফ্রাই।
পেট ভরে গেছে।
কেন
তুমি এক উষ্টা দিয়ে নয়তলা ওটাও নয়তলা তাও নিচে নাও।
তার খাওয়া লাগবে না, তোমার নাম খাই দেবো, চিন্তা নেই।
এখন তো সাদ আছে।
যেতে পারো না?
আমি এগুলো শেপ দেবো, যাও।
কি ঘুরে এখানে একটা আছে, এখানে পার্থক্য আছে,
আর সেরি নতুন এপিসোড দেখো।
এই যে ওরা ঘুরে, ওরা সফর।
এখানে ইয়া, এখানে এটা ওরা এদিকে করতেছে।
হ্যাঁ ধর, এটা তোর মাথা হয়ে দেবো।
ক্যাপ
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভেঙে গেছে,
চাঁদ
লুচিটা না
পাতলা করে দিবা দোস্ত, দোস্ত ফুট করে বলে দেবো।
চাঁদ হয়ে গেছে।
দশটা আছে ফুট করে বলে।
কি
পট করে ভুলে যাবে।
এটা
তুই কালো আছে,
ওদিকে যাও।
এই এটা ফুলতেছে,
হ্যাঁ পাতলা করে দিছো,
আরে ওরা তো দায়িত্ব তো নিতে পারে না।
তো কালার
অরেঞ্জ কালার হয়েছে, ফুড কালার দিয়ে রাখছে। এটা কি হয়েছে নাকি হয় নাই?
আরে একসাথে পাতলাই দিয়ে করে তখন
এটা ফুলতেছে আটটা।
হ্যাঁ পাতলা হলে ফুলবে।
এই সবাই পাতলা করে করো।
এই যে মাইশা
কি
মেরা পিঠা হয়ে গেছে,
মোমো বানাইতেছেন?
দেখছো মেরা পিঠা?
ম্যাডাম, এটা এখানে মোমো এখানে।
এই যে গোল কারে কয় দেখছো, এই যে গোল, এই দেখছো গোল।
এ দে মোমো, এ দে মোমো,
হুম, এটা এ পাতলা করো, ছোট ছোট করে করো।
এ দে নো মোমো।
আরে রুটি দেবে নুহরে কোথায়? হ্যাঁ নুহরের দায়িত্ব
আমার হুডি
রুটি দিয়ে আসো আরো ছোট।
ভুলে গেছে নুহর।
হুম, ও এটা লাড্ডু বানাই দিলে
আরে যেটা করতে সেটা করবে না।
যাই বল, আরেকটু ইয়া করো, ছোট বানাও, মানে পাতলা করো।
পাতলা মাই করবে।
আরে কি কইতেছ, এটা গুণ আইব তো, গুণ আইব এটা।
স্টার প্লাসের
এটা মন্ত্র করছো তুমি।
হুম, নিজে দে, এটা মনে হয় না।
তুমি যেটা কইতেছ ভাই ইয়া করি না ভাই,
কি মন্ত্র করে?
আরে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছি।
কি রে নূর ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছে না, মন্ত্র তন্ত্র কালো জাদু করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছে।
এটা উঠো।
কত
শেষ লাস্ট নুদা বেড়াতে লবণাক্ত লুচি।
নো, আমি এখানে এই লাস্ট জিনিস থেকে আরেকটা পার্ট
তেল যে নিচে প্রত্যেকটা
ও নো,
উপস, এইটা কি
কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়েছে এটা।
বানাও তুমি, আমি তোমার
আমি বানা আমি
আরে তুমি কিছু পারবে না।
আমি বেলপুরি।
এখানে আসো মাইশামনি, এখানে
আরে দরবার না রে।
ট্রাফিক জ্যাম।
ট্রাফিক জ্যাম লেগে গেছে,
তেল কালো।
পরে আবার সাদা হয়ে যাবে।
এ বাইরেও তুমি রাখো এখানে যায়,
চিন্তা করছো এই দেখাও ইয়ে টানো, এই যে কেমন কৃপণে কৃপণ, জীবনে দেখছেন লুচি ভাজতে গেলে এতটুকু তেলে হয়,
এতটুকু তেল ছিল না তো, তেল শেষ হয়ে গেছে, লুচি খাইয়ে ফেলছে তেল।
কেমন কিপটা সব।
নিজে ক্ষুধা লাগছে। এ নো হয় বেশি সর করে ওরা কাটতে করতে পারতো না।
আমি যেটা
আটকে জায়গা এ হইছে অনেক সুন্দর হইছে।
আরে ও সমস্যা নাই, হইতাছে তো, শক্ত হইতাছে, নরম
আটকে যায় কেমন মাইক এত কত তাড়াতাড়ি করে আটকে না,
লাগে লাগে
মারটা কত বড় বড় আসলে তোমরা কি সর বানাইছো এটা?
তা
ছোট হইলেও মায় তাড়াতাড়ি এখন
আটকে লাগা কেন বেলুনের সাথে?
আমি এটা এম করছিলাম আটকে আছে
পুরা ডিব্বা বালাই এটা উঠে আটার ঠিক হইব না এটা।
মিশা লাগাছে ইয়ার সাথে কাঠের সাথে।
কি হয়েছে রে?
ওই মাসি আমাকে দেয়া দেখি।
আর কো মেশে প্লেট নিয়ে প্লেট নিয়ে
আর কি কোন কোন প্লেট?
এই সুন্দর করে দেখো, এই যে সুন্দর হয়েছে।
কি প্লেট
কি
দেখছো মা কত সুন্দর করে করতেছে।
হ্যাঁ,
তোমরা প্রথম করতেছো, তোমরা করছো যেটাই তো বেশি।
হুম,
এটা তার, এটা ওই যে মেলাতে গজা বিক্রি করে না,
এটা তুমি যে রাখে দিছিলা ওই সময় ওইটা
গজা।
টেস্ট করে দেখি।
গজা না গজা দাও সাইডে দাও। এটা কে বানাইছে? এটা
তো ভালো
আব্বু।
সুন্দর হয়েছে।
হুম, ওই হুম পায়ে মজা হয়েছে।
তুমি প্রায় মজা হয়েছে, তুমি খাই শেষ করে এ দে এটা একটা বাসা লুচি আমি যেটা বানাইছি একটা রুটি বানাই দিছে সবাই।
হুম হুম
এইটা তো পাকোড়া কি জানি করে রে,
হুম গজা
গজা
পাপড় পাতলা হয়েছে অনেক,
কালার গজার মতো আছে কিন্তু কিন্তু কিন্তু
পাপড় কথা।
গজার মতো। ওহো
তুমি দিছো হলুদ কালার কমলা হয়েছে কেন? সায়েন্স
অনেকক্ষণ মেরে ছিল।
এই যে এটা এটা দিয়ে না দিয়ে না না, এটা
not science.
এটা হলো
নোর নদরে বানাইছে।
দাঁড়া দাঁড়া, সুন্দর হয়েছে না?
Wow,
আটা ঝাড়ো, নাহলে তেল নষ্ট হয়ে যায়। তোমরা আটা দিতেছো কেন?
আজকে জায়গা অনেক।
একটা জায়গা তো
ওইটা তো ওরা যখন ইয়ে করে তখন নিতে হয়, আটা দিলে তো কালার নষ্ট হয়ে যায়।
আসলে একটা জিনিস ভুল হয়েছে, ওইটাও ফ্রাই ওইটাও ফ্রাই, দুইটাই ফ্রাই হয়ে গেছে। ফ্রাইয়ের সাথে দরকার ছিল গ্রেভি,
আজকে ফ্রাইডে, আজকে ফ্রাই চলবে।
ফ্রাইয়ের সাথে দরকার ছিল গ্রেভি।
তোমরা সর্বনাশ করে লেছো। এই রুটিগুলো বাইজে লইতাম যদি,
আরে সাইড অফিস থেকে ফোন।
তেলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ তুমি দেখছো না এটা আটা আলগা আটা দেয়?
কি হয়েছে
ওই যে কালো কালো গেছে।
হ্যাঁ করে কিসের জন্য হ্যাঁ করে দিয়ে গোল করাইছি আমি, আটা তো এরা দিছে।
ওরে ও আটাগুলো আলগা ছিল না, এটা উঠুটা বাইজে গেছে আলগা।
আল্লাহ
তুমি এই তেল তো এতক্ষণ বাজছো, তুমি তেল এরকম পাইছো বলো তো?
হুম
হয়েছে কেন?
এই যে আটা এগুলা
আটা
ইয়ে করো, দাঁড়া দাঁড়াও, এটা তেলটা ওটা রেখে ওটা ফেলাই দিই।
নিচে জমছে না, কড়াইটা দাও, কড়াইটা
কালদা
বকর বকর করে দিয়ে লাইছে।
কড়াইটাতে ইয়ে করি। আচ্ছা দাও দাও দাও,
কি
শেষ করে দেবো।
আবার এখানেই যাবে। হ্যাঁ
নাড়া দিও না, নাড়া দিলে।
এই তো এটার মধ্যে ইয়া নাই, আটা নাই। ও নো, কবর বড় হয়ে গেছে।
আরে বন্ধ করে, ফুটো হয়ে গেছে এটা ভিডিও।
এটা হইছে, এটা হইছে, এটা কই রাখবো? এই যে
এটা ডাইনোসর বাচ্চা মনে হচ্ছে।
ডাইনোসর বাচ্চা
তুই ডাইনোসরের বাচ্চা দেখছিলি কবে?
আরে ডাইনো না গিয়েছে না? হ্যাঁ স্বপ্নে।
কি পিঠা বানাইতেছে,
এটা হচ্ছে কি কিছুই না, মজা হবে দেখি বুঝতেছি।
মজা হইলেই হয়। কি ফোকাস করস?
উঠাও না।
হুম, এসব উড়াবো নাকি?
আরে এই মাথা দেয়া লাগে এই এই সাইডে, তুই উল্টা করস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
ও ঠিক আছে।
শিখলাম।
যখন পিঠা বানাইতে বানাইতে বিরক্ত হয়ে যাবেন আর কোনো উপায় থাকবে না, তখন এই ধরনের উপায়গুলো করে নেবেন, বুঝতে পারছেন? আপনারা আমার কাছ থেকে শিখে যান। আমি আজকে এত বড় বড় শেপ নিয়ে আসছি একদম বিদেশের থেকে হায়ার করে, যারা আমার কাজের সত্যানাশ করে আসমানের উপর উঠাই দিছে। একটু হাঁটি,
এটা মোমো বানায় ফেলো।
পারফেক্ট কালার হইতাছে একবারে, রেস্টুরেন্টের মতো।
হুম
না আসলে ফ্রাই গুলো সুন্দর হয়েছে।
এটা দেখে মনে হচ্ছে কি হচ্ছে অন্থন, পুরো অন্থন।
অন্থন অন্থন বানান করেন তো।
গোস্তের ঝোল আছে এই জন্য পাতলা হয়ে গেছে।
আজকে পুরো সস শেষ হবে।
সমস্যা নেই, আবার নিবে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিও, হলুদ লবণ দিয়ে সব।
ও নো,
পাকনামি কম কর, ক্যামেরার বারোটা বাজাইতেছে।
আসলে জল ধরে ফেলছি না, যার কারণে এরকম হয়েছে। ওকে,
ব্যান্ডেজ।
ব্যান্ডেজ এবার মুখে দিয়ে দিই বাকিটা না। তোমরা কষ্ট করছো তোমাদের বোনাস।
লিবো।
কি
নুহার,
আমি কি করবো?
তুমি কি করবা?
খাওয়া।
তুমি খাবা আর কি করবা?
খাইতেছি তো।
সস।
এগুলোর অবস্থা ঠোকরাইতে ঠোকরাইতে মানে ওগুলো হইতে হইতে এগুলোর অবস্থা শেষ।
এটা বাটি সস।
আমরা ছয়জন মানুষ ছয়জন চেয়ার।
বাকি বসছো
তোমার ছয়জন মানুষ
নাহলে তো জানতাম না।
গুন্ডাল
এগুলো সরাই ফেলবো সামনে থেকে,
না, ডেকোরেশন ডেকোরেশন
না সরাই ফেলি, কতক্ষণ লাগবে? দাঁড়া সরাই ফেলি তোর মাথা।
রাস্তাটা থাকতো, এগুলো থাকবে, সমস্যা নেই।
বিনা গুখাইলে দেখি।
হ্যাঁ,
তুমি অনেক কিছু গেছো শুনছি।
যাই যেটা বুটের যাই যেটা শুনি।
ঠিক একমত।
আচ্ছা, এগুলো মানচিত্র হয়েছে, অ্যাস্ট্রোনট হয়েছে না ইয়া পাথরের টুকরা আকাশে উড়ে অ্যাস্ট্রয়েড।
কোনো দ্বিমত না। এটা কি? দেখতে আচ্ছা।
মোবাইলটা বড়।
এটা এটা মুজাটা
সসের মধ্যে একটু ঘি দেওয়া আর গুঁড়া দুধ দাও, খাইতে মজা লাগবে।
ঘি দিয়ে দিতে তাইলে উপরে হালকা ইয়ে করে।
এত হালকা তো যা খাইছিস তাই খাই।
চিজ গলা দাও, এটা চিজ
জাস্ট
চিজ।
চিজ।
আসো মাসে বসো।
মাইসা মনি বসে দাও আমার কাছে। ইস, আঙ্গুল দিয়ে বলে এটা সরাও, এটা আছে বিধায় সুন্দর পরিষ্কার, তা বসতে পারছো। একটু আগে যেই সিন ছিল।
আরে এটা চারজনে চারটা দিতে হবে না চার জায়গা।
তুমি তো আর খাবা না, তাহলে প্লেট দেই, দাঁড়াও।
না না সেটাই তো। দাও।
ওই যে তুমি তো গ্রেভিটা আছে, এই যে বুটের ডাল, এই যে বুটের ডাল দিয়ে খাবা মজা করে।
সুন্দর মতো বলতেছে।
দাও ওদের দিয়ে দাও ইয়ে ফ্রাই।
কি
লম্বা
রুটি দাও।
ইয়া,
প্লেট কোথায় একটা
মুঝে আরেক প্লেট নেই।
ওই যে ওই যে ওই ওগুলা তুমি খাও নুরাবু, ছোট ছোটগুলো,
এখান দিয়ে তো আরে এনে এই যে
ছোট ছোটগুলো।
হ্যাঁ তুমি খাও বসো।
বাবা দিচ্ছে।
রাত্র করে খাবো না
তাহলে ভিডিও বন্ধ।
কেন?
না
ভিডিও কেটছে তোমার
বয়কট ভিডিও
কেন বয়কট?
না খাইলে।
হুম, আমি খাই না এমনি তো।
এটা ভিজে গেছে, এত পরিমাণে তেল সব হয়েছে।
এটা নতুন কি?
এগুলো নাও, এগুলো
হুম,
এগুলো কে বানাইছে? এটা কে বানাইছে?
কে বানাইছে সেটা দেখার বিষয় না, খাও, পেটে গেলে সব।
ক্রাঞ্চি লাগে
বাইরে আছে, এটা তো পৃথিবীর বাইরে আছে।
এগুলো লাস্ট,
কিন্তু
এই যে
এগুলো খাই না, এগুলো অনেক মজা।
অনেক হয়েছে,
পাথরের টুকরা
এগুলোর
এতগুলো খাবে তুমি
না না, এটা ফুলছে তো এটা।
ভিতরে বসে দেখো,
উঠতেছে, এগুলো ক্যাপটাকে।
কি?
ভিতরে বসে
হুম সস নাও,
নুরাবু একটা জিনিস দেখাই তোমার, দাঁড়াও।
বসো
তুমি এটা এটা কামড় দাও, এটা খাও।
মজা।
নাও, মাঝে নাও একটু খাওয়াই দে, নাও একটা খাও, একটা খাও।
আমি খাবো না নুরাবু, প্লিজ প্লিজ দেখো। বিসমিল্লাহ, thank you. নাও, এটা কামড় দিয়ে দেখো
এটা কি?
হুম হুম
এটা হচ্ছে চিকেন বল।
সস দেখা দাও।
হুম।
কি না ভিতরে?
সস দাও।
ফেকেস্ট এভার।
কেমন। লাস্টটা যখন বিরক্ত লাগে তখন মনে হয় মানে উঠে নাই বুঝছো, তিনটা লাগে গেছে, পরে ওইটা করে ফেলছি।
বল।